আর আমাদের দেশে মহিলারাই এখন মিথ্যা কথা বেশি বলে। কারা বেশি বলে? মহিলারাই এখন মিথ্যা কথা বেশি বলে, কারণ রাজত্ব তো এখন মহিলাদের। জানি না আমরা পুরুষ যারা আমাদের দেশ থেকে নির্বাসিত হতে হয় কিনা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আয-যুহরে, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে মসজিদ নববীতে যোহর নামাজ পড়লেন। যখন নামাজ শেষ, রাসূলুল্লাহ আমাদের দিকে ঘুরে বসলেন। ফাআউমা বিয়াদিহি ফাজালাসনা, আল্লাহর হাবিব ওনার নূরের হাতে আমাদের ইশারা করলেন আমরা যেন বসে যাই। আমরা সব বসে গেলাম। আল্লাহর হাবিব তখন নসিহত করতে যেয়ে বললেন, ইন্নাল্লাহা আমারানি আন আমুরাকুম। মহিলাগণ যেখানে বসা ছিলেন সেখানে আসলেন, পর্দার আড়াল থেকে নারীদেরকে লক্ষ্য করে বললেন, ইন্নাল্লাহা আমারানি আন আমুরাকুন্না আন তাত্তাকিনাল্লাহা ওয়া তাকুলনা কাওলান সাদীদা। মহিলারা শোনো, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আমি যেন তোমাদেরকে নির্দেশ করি, তোমরা একমাত্র মহিলারা আল্লাহকে ভয় করবে আর সত্য কথা বলবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভয় করা আর সত্য বলা আমলটা পুরুষদের জন্য ফরজ, মহিলাদের জন্য বরং মহিলাদের বেশি দরকার। আমাদের দেশে মহিলারাই এখন মিথ্যা কথা বেশি বলে। কারা বেশি বলে? মহিলারাই এখন মিথ্যা কথা বেশি বলে, কারণ রাজত্ব তো এখন মহিলাদের। জানি না আমরা পুরুষ যারা আমাদের দেশ থেকে নির্বাসিত হতে হয় কিনা, আল্লাহই ভালো জানেন। সম্মানিত সুধী, তাহলে এই যে সূরা আহজাবের সত্তর নম্বর আয়াতের ফজিলতটা আমরা শুনলাম। আরেকটা হাদিস শোনাচ্ছি। বিশ্ববরেণ্য মুহাদ্দিস ইবনু আবিদ দুনিয়া, নাম শুনছেন আলেমরা, ইবনু আবিদ দুনিয়া, তার একটা বিখ্যাত কিতাব আছে, কিতাবটার নামই কিতাবুত তাকওয়া, শুধু তাকওয়ার উপর লেখা। ইবনু আবিদ দুনিয়া কিতাবুত তাকওয়াতে হাদিস এনেছেন আম্মা জান আয়েশা থেকে, ওয়া আন আয়েশাতা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত মা কামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিনবার ইল্লা সামি'তুহু ইয়াকুলু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
উম্মত জননী, বিশ্বের সমস্ত নারীদের মাথার মুকুট আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, তিনি বলেন, যখনই আমি দেখেছি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর মিম্বরের মধ্যে দাঁড়িয়েছেন, রাসূলুল্লাহ যখনই খুতবা দিয়েছেন আমি শুনেছি প্রত্যেকটা খুতবায় তিনি সূরা আহজাবের সত্তর নাম্বার আয়াত তেলাওয়াত করেছেন। সেটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, হে ইমানদারগণ, তোমরা মহান আল্লাহকে ভয় করো আর সত্য কথা।